আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে শাহেরাকে নিয়ে একটু মার্কেটে বের হব। শীত এসে পড়েছে, কিন্তু শাহেরা বুড়ির কোনো শীতের পোশাক এখনো পর্যন্ত কেনা হয়নি। তাই শাহেরা বুড়িকে নিয়ে শীতের পোশাক কিনতে আমরা চললাম মার্কেটে। এখনও তেমন একটা শীত পড়েনি, কিন্তু রাতের বেলা মোটামুটি শীত পড়ে। তাই ভাবলাম শাহেরাকে নিয়ে হালকা পাতলা কিছু শীতের পোশাক কিনে দেই। এবার ঢাকার শহর তেমন একটা শীত পড়বে না মনে হচ্ছে, তাই ভারী কোনো শীতের পোশাক এখন আপাতত কিনবো না, পরে লাগলে কিনবো। তো দেখতেই পাচ্ছ আমরা মার্কেটে এসে হাজির হয়েছি। তেমন কোনো নামি দামি পার্ক মার্কেটে যাইনি, আমাদের লোকাল এরিয়াতে যে মার্কেট আছে সেখানেই গিয়েছিলাম। তো আমি এই ড্রেসগুলো খুঁজে খুঁজে দেখছিলাম, ড্রেসগুলো সুন্দরই ছিল, কিন্তু আমার মনে হলো মার্কেটের ভিতরে যে ড্রেসগুলো আছে মার্কেটের বাহিরে একই ড্রেস আছে, কিন্তু মার্কেটের ভিতরে দামটা খুবই বেশি। তাই আমি এগুলো দেখছিলাম যে কোনো একটা পছন্দ হয় নাকি। দেখলাম দুটোর কোয়ালিটি একই রকম। এদিকে শাহেরা আমাদের ডাকছে, গাড়ি কিনবে সে। সে দোকানে গিয়ে নিজেই পছন্দ করেছে আর দোকানদারকে নিজেই অর্ডার করছে সে কোনটা নেবে। দেখুন মেয়ের অবস্থা।
এই গাড়ি, এই গাড়ি কোনটা মা, কোনটা নেবে?
এদিকে আমার ব্যাগ ধরে টানাটানি শুরু করেছে, সে নিজেই টাকা দেবে। টাকা বের করার জন্য ব্যাগ ধরে টানাটানি করছে। পাকনা বুড়ি মার্কেটে গেলে বেশি বাড়াবাড়ি করে, সে নিজে সব কিছু করতে চায়। তো গাড়ি যেটা পছন্দ হয়েছিল রিমোট কন্ট্রোল, সেটা শাহেরা ইউজ করতে পারবে না, তাই আমি ওকে নর্মাল একটা গাড়ি কিনে দিলাম। লাইট জ্বলে দেখে সেটা পছন্দ হয়েছে, ব্যাটারি চালিত, ওটাই কিনে দিলাম।
নাও
শাহেরা বুড়ি ভীষণ খুশি হয়েছে গাড়ি পেয়ে।
নাও, তোমার জন্যই তো কিনছে, নাও। খুশি? আরে বাবা রে, হাসি আয় পড়ছে, হাসি এসে পড়ছে।
এবার গাড়ি কিনে পাকনা বুড়ি জুতার দোকানে রওনা দিল। সে জুতাও কিনবে। আগেই বলেছিলাম জুতা শাহেরার খুবই প্রিয়। জুতা হলে সে আর কিছু লাগে না, জামা কাপড়ও তেমন একটা পছন্দ করে না, জুতা তত যতটা পছন্দ করে। সে জুতার দোকান দেখলেই ঢুকে পড়ে এবং নিজের পায়েরগুলো খুলে অন্য জুতা, নতুন জুতাগুলো পরা শুরু করে। তো দেখছিলাম ঘুরে ঘুরে জুতার দোকানটা, কিন্তু তেমন একটা জুতা পছন্দ হলো না। শাহেরার সাইজের জুতা পাওয়াই যায় না, সব বড় বাচ্চাদের জুতা।
জুতা তেমন একটা সুন্দর করে না।
অবশেষে একটা জুতার ডিজাইন আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু সেটাও নাকি ছোট ডিজাইন নেই, সব বড় বাচ্চাদের।
চল আমরা দেখি পরে কিনবো, পরে।
শাহেরা একটু পাঁচ ছয় বছরের হলে তখন তাকে সুন্দর সুন্দর জুতা কিনে দিতে পারবো।
কিন্তু এখন এত ছোট পায়ের জুতা সহজে পাওয়াই যায় না। হয়তো দূরে কোথাও গেলে মিরপুর, নিউ মার্কেট ওদিকে পাওয়া যায়, কিন্তু এদিকে খুব একটা পাওয়া যায় না। তো এই জুতাগুলো দেখুন কি সুন্দর ছিল, কিন্তু এইগুলোর সাইজ ছিল না।
আচ্ছা আম্মু কিনে দেবো, আবার পরে আসবো, দেখে গেলাম পরে আসবো।
শাহেরার মাপের সাইজ তো একদমই থাকে না, তাই আমরা আর জুতা কিনলাম না।
হ্যাঁ ওঠো ওঠো, পরে আসবো, পরে কিনে দেবো।
জুতা রেখে শাহেরা বুড়িকে বুঝিয়ে নিয়ে আসলাম। ও তো বাচ্চা, ও তো চাইবেই, ওর কথা শুনলে তো আমাদের হবে না।
এগুলো কি ছোট?
দেখুন পাকনা বুড়ি জুতা খুলছিল, নিজের জুতা খুলে নতুন জুতা পরবে তাই। তারপর কোনো রকম মানিজ্যত নিয়ে আমরা শাহেরা বুড়িকে নিয়ে চলে আসলাম নিচতলায়। নিচতলায় এসে এই সুন্দর সুন্দর শীতের পোশাকগুলো দেখলাম। সুন্দরই ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল। তাই আমি খুব দেখে দেখে শাহেরার জন্য কয়েকটা ড্রেস নিয়েছি। অবশ্যই আপনাদের দেখাবো ভিডিওর শেষে। মেয়ে বাবুদের ড্রেস খুবই ভালো লাগে আমার কাছে। আমার যখন মেয়ে হয়নি তখন আমি শুধু ভাবতাম আল্লাহ আমাকে কবে একটা মেয়ে দেবে আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি ওকে নিয়ে পরাবো। সত্যি কথা বলতে এখন আমার নিজের জন্য কোনো কিছু শখ লাগে না, কোনো সময় মনে হয় না যে নিজের জন্য একটা জিনিস কিনি। শুধু আমার মেয়ের কথা মনে পড়ে, বাইরে গেলেই কোনটা আমার মেয়ের জন্য নেওয়া যায়। তো অবশেষে মার্কেট করে চলে আসলাম। দেখুন এই সুন্দর সাদা ড্রেসটা আমি আমার মেয়ের জন্য এনেছি, শীতের জন্য খুবই আরামদায়ক। এর সাথে একটা পাজামা ছিল। তারপর এই গেঞ্জিটা এনেছি, এটা খুব সুন্দর ছিল, বাঙ্গি কালারের, অফ হোয়াইট কালার। তো আরেকটা এনেছি খয়েরি কালারের একটা সুন্দর ড্রেস এনেছি, এটাও আমার খুব পছন্দ হয়েছিল। তো আপনারা অবশ্যই জানাবেন শাহেরা বুড়ির ড্রেসগুলো কেমন হয়েছে। শাহেরা বুড়ির ড্রেসের সাথে সাথে আমি কিছু চুড়ি এনেছি। তো আমার মেয়ের জন্য একটা জিনিস দেখতে গেলে দুই তিনটা কিনে আনা হয়, কারণ বাচ্চাদের ছোট ছোট কিউট কিউট জিনিসগুলো যা দেখি তাই ভালো লাগে, মনে চায় পুরো মার্কেটটাই আমার মেয়ের জন্য উঠিয়ে আনি। এই দেখুন চুড়িগুলো কত সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।